এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা আমরা করতে বসেছি যার কাছ থেকে আমি অন্তত ব্যক্তিগতভাবে আমি ঋণী। আমি শিখেছি অনেক কিছু। আমি এই যে আজকে কোচিং করছি তার প্রথম মানুষ যিনি আমাকে বিশ্বাস করেছিলেন যে আমার দ্বারা কোচিংটা হতে পারে, তার জন্য উনি 80-র দশকে এমন একটা সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলা দলের জন্য সন্তোষ ট্রফিতে, সেটা পরে আসছি। আমার প্রদ্যুৎদাকে প্রথম দেখাটা আমার জীবনে আমার মৃত্যুর দিন পর্যন্ত আমার মননে থেকে যাবে। 81 সাল আমি ব্যক্তিগতভাবে নিজের জীবনে বিপর্যস্ত, মানে আমার অত্যন্ত প্রিয়জন আমাকে হঠাৎ ছেড়ে চলে গেছে বলেই দিয়ে আমার প্রথম সন্তান আমাকে ছেড়ে মৃত্যু হয়েছে। আমাকে সে সময় যারা দেখতেন তারা আশ্চর্য হয়ে যেতেন। এক বড় বড় দাড়ি, দাড়ি কাটতাম না, চুল কাটতাম না। তো সেই সময় সেই বছরই ইনকাম ট্যাক্স হঠাৎ ফুটবলারদের উপর প্রথম বিশেষ নজর দিল, এরা ট্যাক্স দেয় না। সত্যি আমরা তো জানতামই না যে ফুটবল খেলে যে অলোকদের মতন তো অত আমরা রোজগার করতে পারিনি খেলে, 200-500 হাজার। তো কি হলো, 76 সালে আমি একটা মোটা টাকা মোহনবাগান থেকে পেয়েছিলাম, সেইটা নিয়ে আমাকে নোটিশ ধরানো হলো এবং সেই মানসিকতায় আমার তখন এইগুলো মানে আমি বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। তো আমার এভিনিউ সম্মিলনী ক্লাবের বাবুদা বলে একজন ছিলেন, অনেকেই চেনেন তাকে। বাবুদা আমাকে নিয়ে প্রদ্যুৎদার কাছে নিয়ে যান। তখন জয় হয়নি বোধ হয়, 81 সালের কথা বলছি আমি। তো আমি যখন গেলাম প্রদ্যুৎদাকে তখন সশরীরে মানে সচক্ষে আমি দেখলাম যে ইনি প্রদ্যুৎ। ঘরে ঢুকলাম, উনি বললেন, আরে বাবা, কাকে নিয়ে এসছেন বাবু? বাবু তো বললেন যে এবার একটা বিপদে পড়ে এসছে। বলে সুভাষ ভৌমিকের আবার কি বিপদ? বলে আপনি যদি জানেন। বলে ওটা ভুলে যান। আমি কি হয়েছে? আমি ঘটনা বললাম যে এরকম আমার 4টে ক্লাব হাউসের টিকিট চাই, ইনকাম ট্যাক্সের বড় একজন অফিসার চেয়েছেন, এই জন্য। এতটুকু বাড়িয়ে বলছি না, প্রদ্যুৎ চেয়ারটায় বসেছিলেন, উঠতে গিয়ে নিচে একটা ওনার ট্রেডমার্ক মেরুন রঙের একটা ব্রিফ কেস, সে পরবর্তীকালেও আমি যতদিন দেখেছি ওই ব্রিফ কেসটা টেবিলের উপর তুলে রেখে ব্রিফ কেসের ঢাকনাটা খুলে রেখে দিয়ে বললেন, আপনার যতগুলো ক্লাব হাউসের টিকিট চাই, কার পার্ক চাই, আপনি এখান থেকে তুলে নিন।
আমি তুলে নিলাম, না তুলিনি, আমি চুপ করে বসে আছি, ভেবাচেবা খেয়ে গেছি। একজন মানুষ এরকম বলতে পারে, মানে ভাবতেই পারিনি। উনি মিনিট পাঁচেক বাদে ঘুরে এসে বললেন, লুঙ্গি পরতেন, বললেন নিয়েছেন? বাবুদা বললেন না, ও তো কিছু হাতই দেয়নি। বলে সে কি, নিন নিন নিন, আমি আবার বাইরে যাচ্ছি, আপনার যতগুলো দরকার আপনি নিয়ে নিন। এটা আমার সৌভাগ্য সুভাষ ভৌমিককে আমি, মানে এই কথাটা আমার এখনো, এই কথাটা বলছি আমার গায়ে কাটা দিয়ে উঠছে। বেরিয়ে গেলেন। আমি তখন 4টে ক্লাব হাউসের টিকিট এবং দুটো কারপাস ওখান থেকে নিয়েছিলাম। উনি কিছুক্ষণ বাদে ফিরে এসে আমি বললাম, হ্যাঁ আমি নিয়েছি। তারপরে বললেন চা খাবেন। তো আমার ওই প্রথম দেখা প্রদ্যুৎদাকে। এবং সে বছরই 82 সালে আমাকে একদিন ডেকে পাঠালেন। তখন ততদিনে প্রদ্যুৎদা অপূর্ব মিত্র রোডে চলে এসেছেন। আমাকে ডেকে পাঠিয়ে বললেন, আরে কি বসে আছেন মশাই, 82 না 83 সালে, কোচিং করুন, কোচিং করুন, আমার জাস্ট ক্লাবে কোচিং করুন। শান্ত মিত্রকে আমি কোচিং লাইনে নিয়ে এসেছিলাম, ও পারলো না, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আপনি করতে পারবেন। এই যে একটা এই ভদ্রলোকের বিশ্বাস যে আমার দ্বারা কোচিং হতে পারে, কোথার থেকে ওনার মাথায় এসেছিল আমি জানি না। এবং তার পরবর্তীকালে ইতিহাস হয়ে গেছে যে আইএফএ বাংলা সন্তোষ ট্রফি সে বছর কলকাতায় হচ্ছে, বাংলার টেকনিক্যাল ডিরেক্টর অরুণ সিনহা, শ্রদ্ধেয় দুদুদা, কোচ নিমাই গোস্বামী ডিক্লেয়ার্ড হয়ে গেছে আইএফএ কমিটিতে, মানে ডিসাইড করে। আমাকে হঠাৎ দেখে বললো আপনি টিমের ম্যানেজার। আমার এখনো মনে আছে, আমি বললাম, আমি কি ডিম পাউরুটি কলা দেওয়ার জন্য ম্যানেজারই করবো? বলবো না না না, আপনি সব ওরা পর্দার পেছনে থাকবে, বুঝেছেন? আপনি আপনার টিম করবেন, আপনি টিম করুন। এবং সেই সন্তোষ ট্রফি ইতিহাস হয়ে আছে। আমি দলের অধিনায়ককে মাঠের বাইরে রেখে অন্য কাউকে ক্যাপ্টেন করে কৃষাণুদেরকে ফাইনালে ফার্স্ট হাফে বসিয়ে রেখে ট্রফিটা জিতেছিলাম। এবং পরবর্তীকালে অনেকে জানে না, এবং অনেকে না, বেশিরভাগ লোকই জানে না, আমি বড় ক্লাব কোচিং করার আগে ইন্ডিয়ার কোচ হয়ে গেছিলাম। সেটাও এই প্রদ্যুৎ দত্ত নামক ভদ্রলোক আমার জীবনে এসেছিলেন বলে। উনি প্রিয়রঞ্জন দাসমুন্সিকে বললেন যে সুভাষ ভৌমিককে কোচ করুন, ঢাকায় প্রেসিডেন্ট কাপ খেলতে যাবে। এবং প্রদ্যুৎ আমাকে বললেন, আপনাকে তো আমি বিদ্রোহী বলে জানি, আপনি মনোরঞ্জন ভট্টাচার্য ডিপ্রাইভড হয়ে রয়েছে, আপনার মাথায় আছে? হ্যাঁ। বলে কি ডিপ্রাইভ? অল ইন্ডিয়া ওকে আর ভাস্করকে সাসপেন্ড করে রেখেছে। বলে এবার কি করতে হবে? আমি তো এমনি মনোরঞ্জনকে, আমার যদি কোচ করে আমি মনোরঞ্জনকে নেব।
বলে চেষ্টা করবেন যেন ক্যাপ্টেনও করতে পারেন, যে সম্মানটা পায় ও। এবং আমি সেটা প্রদ্যুৎদার আদেশ মাথায় রেখে ত্রিভুবনবাবুর সঙ্গে লড়াই করে মনোরঞ্জনকে শুধু টিমে রাখা না, মনোরঞ্জনকে আমি সেই দলের অধিনায়কও করতে পেরেছিলাম। এটা সবটাই প্রদ্যুৎদার জন্য। তাই প্রদ্যুৎদার প্রতি এই স্মরণ সভায় আমি যে কিছু বলতে পারছি, এটা আমি নিজেকেই ধন্য মনে করছি। এই আজকে যে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, আমি জানি না কজন লোক জানে, সবুজ বাঁচাও একটা আন্দোলন হয়েছিল এই রবীন্দ্র সরোবর স্টেডিয়ামকে ঘিরে, রবীন্দ্র সরোবর স্টেডিয়ামকে ঘিরে। সেটা শুরু করেছিলেন প্রদ্যুৎদা, সামনে কোনো রাজনৈতিক নেতারা কিন্তু ছিলেন না। তো প্রদ্যুৎদা, আমি প্রদ্যুৎদার পাশে এবং একদম সামনে এবং প্রসূন সঙ্গে ছিল। এখনো মনে পড়ে যে ভদ্রলোকের মানে কি অসাধারণ গাছ ছিল। যে বছর নেহরু কাপ উনি কলকাতা থেকে এক টানে নিয়ে শিলিগুড়ি চলে গেলেন, একটা স্টেডিয়াম তৈরি করে দিলেন, একটা ক্রীড়া সংস্কৃতি তৈরি করে দিলেন। দুর্ভাগ্য পশ্চিমবাংলার উত্তরবঙ্গের লোকেদের, আমি উত্তরবঙ্গের মানুষ হয়ে বলছি, আমি ওদের ধিক্কার জানাই, ওই স্টেডিয়ামটাকে রক্ষণাবেক্ষণ করলো না, ওই ক্রীড়া যে সংস্কৃতির একটা প্রদ্যুৎদা সেখানে নিয়ে গেলেন, সেই সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখলো না। আমার মনে হয় প্রদ্যুৎদা নিশ্চয়ই এর জন্য খুব দুঃখিত এবং প্রত্যেকে বোধহয় দুঃখ পান, কিন্তু দুঃখ পাওয়ার কিছু নেই, এটাই পশ্চিমবঙ্গ, আমরা বাঙালিরা এরকমই। প্রদ্যুৎদার সঙ্গে আমি ব্যর্থহীন ভাষা স্বীকার করছি, শেষের দিকে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল কোনো একজন খেলোয়াড়কে নিয়ে, কোনো একজন কর্মকর্তার ইন্ধনে। কারণ অন্য বড় মানুষদের মতন রাজারা যেমন কান দিয়ে দেখেন, প্রদ্যুৎদা মাঝে মাঝে কান দিয়েও দেখতেন। তো ওদের কথা শুনে, ওই কর্মকর্তার কথা শুনে বেশ কিছুদিন আমাকে উনি ভুল বুঝেছিলেন এবং পরবর্তীকালে বুঝেছিলেন যে আমার কোনো দোষ ছিল না। তো প্রদ্যুৎদা যেখানেই থাকুন, শান্তিতে থাকুন, আর আশীর্বাদ করুন পশ্চিমবঙ্গের ফুটবল যেন আপনার মতন লোকের আশীর্বাদ ধন্য হয়ে বাংলার ফুটবল একটু এগিয়ে যায়। আর কি বলবো, এই দত্ত ফ্যামিলিটার কাছেই আমি কৃতজ্ঞ। প্রদ্যুৎদার কাছে যেমন, ওনার দাদা বিশ্বনাথ দত্তর কাছেও তেমন। জয়কে তো আমি একদম বছর তিনেক বয়স থেকে দেখছি, আর ছোটটা আমার সামনেই হয়েছে। এখনো মনে আছে অপূর্ব রোডের দেড়তলায় আমরা আড্ডা মারছি, জয়ের একটা কিছু হয়েছে, সে প্রদ্যুৎদাকে দেখেছিলাম, মনে হচ্ছে যেন যে এক্ষুনি পাগল। আমার মনে আছে যে আমি তখন পল্লব বসু মল্লিক তখন ছিল, আমরা সঙ্গে সঙ্গে নিয়ে পিজিতে গেলাম। যতক্ষণ না ওখান থেকে জয়কে নিয়ে ফিরলাম, প্রদ্যুৎদা পাগলের মতন অপূর্ব রোডের লেনের ওই রাস্তায় পায়চারি করে বেড়াচ্ছেন। তো ওপরটা খুব কঠিন ছিল, কিন্তু ভেতর অত্যন্ত অত্যন্ত নরম লোক ছিল। এবং কেউ কোনো বিপদে পড়ে গিয়ে প্রদ্যুৎদার কাছে সাহায্য চাইলে আমি অন্তত প্রদ্যুৎদার খুব খারাপ দিনে প্রদ্যুৎদার সঙ্গে ছিলাম। মানে খারাপ দিন মানে একটা প্ল্যানিং করে উনি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সেক্রেটারি হবেন, সন্তোষ মোহন দেবকে প্রেসিডেন্ট করবেন, সমস্ত কিছু ঠিক। প্রদ্যুৎদার তখন অত্যন্ত ঘনিষ্ঠ দুজন কর্মকর্তা ছিলেন, একজনের নাম রঞ্জিত গুপ্ত আর একজনের নাম কৃষ্ণেন্দু ব্যানার্জি, আর অত্যন্ত ঘনিষ্ঠ সাংবাদিক তার নাম ছিল রূপক সাহা। এই তিনজন এবং আমি অপূর্ব মিত্র রোডের লেনের দেড়তলার অফিসে বসে আছি। হঠাৎ সন্তোষ মোহন দেবের ফোন যে উনি উইথড্র করছেন। আমার সেই রাত সন্ধ্যাটা এখনো প্রদ্যুৎদার হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতন অবস্থা। কারণ প্রদ্যুৎদা মানে একটা সবার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এত এমন একটা নো রিটার্নিং পয়েন্টে চলে গেছিলেন, প্রচুর শত্রু তৈরি করে ফেলেছিলেন। সেই সময় সাম তিওয়ারি ভদ্রলোক, যিনি উত্তরপ্রদেশ থেকে রাজীব গান্ধীর অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, তিনি নাকি ইউপিকে রিপ্রেজেন্ট করে এসে বললেন এআইএফএফ মিটিং এ যে প্রধানমন্ত্রী চান যে প্রিয়বাবু সভাপতি হোক। এবং সন্তোষ মোহন দেব উনি প্রদ্যুৎ বাবুর সঙ্গে, প্রদ্যুৎদার সঙ্গে কনসাল্ট না করেই ওনাকে এত দূর এগিয়ে নিয়ে গিয়ে নাম উনি ডিক্লেয়ার করে দিলেন, আমি নাম উইথড্র করছি। এটা প্রদ্যুৎদার কাছে একটা অসহনীয় এবং অব্যক্ত যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছিল।